একদম রানিং মাদি এবং 100% সুস্থ সবল কবুতর নিয়ে নেবেন মাত্র 600, একদম 600। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর, বাচ্চা বাচ্চা সব কিছু খাওয়া হয়েছে দর্শক। এই যে দেখেন বর্তমানে 7 পরে আছে, একদম 500। দর্শক আর একটা মাদি কবুতর, এটাও তার খরা গলা মাদি কবুতর দর্শক, পুরোনো ব্র্যান্ডের একটা খরা গলা মাদি, খুবই সুন্দর। এই যে চোখগুলো দেখেন, অসাধারণ কবুতরটা। যার পছন্দ দর্শক এই মাদিটা নিয়ে নেবেন। ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম নর মাত্র 500, কেউ দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা হয়ে গেছে দর্শক। এই যে দেখেন পেয়ারটা সারা দেখেন আপনাদের, এই যে পেয়ারটা দেখেন দর্শক, পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নেবেন। আজকের জন্য দর্শক মাত্র 800 টাকা দর্শক কবুতরটা। এই দেখেন নটটা দর্শক পড়বে মাত্র আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক, একদম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারা উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্খি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক বড় সাইজের একটা রামপুরি মাদি কবুতর, হাই ফ্লায়ার রামপুরি মাদি কবুতর দর্শক, অনেক বড় সাইজ আছে কবুতরটা, ডিম বা চোখে আছে দর্শক, ফুল সুস্থ সবল কবুতর, লেজগুলো সম্পূর্ণ কালো আছে। এই দেখেন আপনারা চোখ একটু দেখাই আমি, এই যে দেখেন, এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা কবুতর, এগুলো পাকিস্তানি কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, খুবই সুন্দর মাদি কবুতর, একদম রানিং মাদি দর্শক, নর দিবেন সাথে সাথে জোড়া নেবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই মাদিরা পাবো দর্শক একদম মাত্র 750 টাকা। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক মাদিরা নিয়ে নেবেন, একদম রানিং মাদি এবং 100% সুস্থ সবল কবুতর। দর্শক খরা গলা মাদি কবুতর, বড় সাইজের একটা খরা গলা লাল গিয়ারের মাদি কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখাই আমি মাদিরার, এই দেখেন খরা গলা দর্শক, লাল গিয়ারের মাদি কবুতর। এই যে গলার বান্ডা দেখেন কবুতরটার, এই খুবই সুন্দর একটা মাদি দর্শক, বড় সাইজ। এই যে মাদিটা দেখেন দর্শক, অনেক সুন্দর চোখের কবুতর, খুবই সুন্দর মাদি। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন মাত্র 600 টাকা। আজকের জন্য দর্শক মাত্র 600 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। যার যেটা ভালো লাগে যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 600, একদম 600। একটা আর্মি মাদি কবুতর, খুবই সুন্দর একটা আর্মি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন একবারে রানিং মাদি, ডিম বাচ্চা সবকিছু ঠিক আছে। এই যে দেখেন চোখটা একটু দেখেন দর্শক কবুতরটার, ভালো ব্লাড লাইনের একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর। বাচ্চা বাচ্চা সব কিছু খাওয়া হয়েছে দর্শক। এই যে দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন দর্শক, মাত্র 600 টাকা আজকের জন্য দর্শক, মাত্র 600, একদম 600। খরা গলা নিউ আডাল মাদি, এটা 7 পরে আছে দর্শক, মাদি কবুতর। এই যে দেখেন সাইজে বড় আছে দর্শক কবুতরটা, লেজগুলো সম্পূর্ণ কালো এবং গলার বানটা কিন্তু খুবই সুন্দর। আর দুই দশক গেলে অনেক সুন্দর একটা কবুতর হবে মাদি কবুতর এটা। এই যে দেখেন ওর চোখটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক রিং চোখ আছে, লাল দানার ভিতরে রিং চোখের কবুতর দর্শক। পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে দর্শক। এই যে দেখেন, এই যে কবুতরটা দেখেন দর্শক, এটা মাদি কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এটা পড়বে মাত্র আজকের জন্য মাত্র 500 টাকা দর্শক, একদম 500, কোনো দামাদামি নেই। এটা বড় হলো দর্শক, বড় সাইজের একটা মাদি হবে। এই যে দেখেন দাঁড়ানো স্টাইলটা দেখেন, বর্তমানে 7 পরে আছে, একদম 500। দর্শক আর একটা মাদি কবুতর, এটা তার খরা গলা মাদি কবুতর দর্শক, পুরোনো ব্র্যান্ডের একটা খরা গলা মাদি, এটা ব্রিডার মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর। ওটা কবুতরের লেজটা একটু দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি এবং মাদির চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন ট্যাগ পরানো আছে পায়ে দর্শক। এই যে মাদিটা দেখেন, নর দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিবে, যার পছন্দ হয় নিতে পারবেন, একদম 800 টাকা, কোনো দামাদামি হবে না। এই যে দেখেন সুস্থ সবল 100% সুস্থ সবল কবুতর দর্শক, মাদিরা একদম 800। বড় সাইজের পাল্লা লাইনের একটা জাক মাদি কবুতর, মাদিরা ক্রুজে আছে বর্তমান দর্শক, মাদিরা ক্রুজে আছে। এই যে দেখেন আপনারা বড় সাইজের একটা জাক মাদি কবুতর। এই যে দেখেন চোখটা আপনারা একটু দেখেন দর্শক, দেখেন অনেক ভালো একটা মাদি কবুতর। যারা সারাসারি করবেন কালারিং কবুতর হিসেবে দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন, দামও দর্শক অনেক কম আছে। এই যে মাদিরা দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা দর্শক পড়বে মাত্র 600 টাকা দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 600, একদমই 600, একবার রানিং মাদি, নট দিবেন দর্শক সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
বড় সাইজের একটা বাঘা মাদি কবুতর আছে। কবুতরটা দর্শক ক্রুজে আছে এবং বাচ্চা খাওয়া দর্শক একটু ময়লা হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে এখন ক্রুজের সময় কবুতরের কালারটা চেঞ্জ হয়ে যায় দর্শক। এখন এই দেখেন মাদির কিন্তু অনেক ভালো একটা মাদি এবং সাইজটা বড়। আমি একটু চোখটা একটু দেখাই দর্শক কবুতরটার। এই দেখেন রিং চোখের কবুতর। এটা কিন্তু দর্শক ক্রুজটা গেলে সম্পূর্ণ কবুতরটা ঠিক হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, সারাসারি লাইনের একটা কবুতর। পায়ের কালারটা দেখেন, এটা বর্তমানে কিন্তু রানিং উড়ানো কবুতর। এই যে দেখেন কিন্তু ময়লা হয়ে গেছে ক্রুজের কারণে। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন মাদির সাইজটা দেখেন, বড় সাইজের একটা মাদি এবং 100% সুস্থ সবল রানিং মাদি, খুবই সুন্দর। এই যে চোখগুলো দেখেন অসাধারণ কবুতরটা। যার পছন্দ দর্শক এই মাদিরা নিয়ে নেবেন মাত্র 800 টাকা পাবো দর্শক। এই বাঘা মাদিরা কোনো দামাদামি নাই, একদম 800 টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম নর কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, পাখা দর্শক দুইটা কালো আছে এই পাশে, এটা পড়ে যাবে। এই দেখেন এই পাশে দেখেন দর্শক, এই পাশে কিন্তু কোনো কালো নাই, ফ্রেশ। লেজগুলোর সম্পূর্ণ কালো দর্শক, 12টা লেজ একদম ক্লিয়ার আছে, কুচকুচা কালো, হাই ফ্লায়ার কবুতর। এই দেখেন চোখটা দেখেন দর্শক, ক্রিম চোখের কবুতর, হাই ফ্লায়ার কবুতর দর্শক। 4-5 ঘন্টা প্লাস অনায়াসে দর্শক আপনারা উড়াইতে পারবেন এই নটটারে, এর বাচ্চা কাচ্চা দিয়ে। দর্শক এই যে দেখেন নটটা খুব সুন্দর কিন্তু একটা কবুতরটা দর্শক। এই যে দেখেন যার পছন্দ দর্শক নটটা নিতে পারবেন মাত্র 500 টাকা দর্শক, কোনো দামাদামি নাই আজকের জন্য, মাত্র একদম 500। ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম নর মাত্র 500। খুবই সুন্দর এক পেয়ার লাল গিয়ারের জোড়া আছে যে দেখেন আপনারা, এগুলো কিন্তু উঠতি লাইনের সারা লাইনের কবুতর দর্শক, নর্মালি দুইটাই দর্শক। এই যে দেখেন সারা দেখাই আপনাদের, এই দেখেন দর্শক পেয়ারটা আপনারা দেখেন একটু। এই যে পিছনেটা মাদি কবুতর দর্শক, এই যে সামনেটা নর কবুতর, টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক, দুইটা কবুতরই। যারা বাচ্চা উড়াইবেন 3-4 ঘন্টা প্লাস এগুলো বাচ্চা আপনারা উড়াইতে পারবেন দর্শক, এবং সারাসারি করতে পারবেন। কবুতরগুলা একটু ময়লা হয়ে গেছে দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু রানিং উড়ানো কবুতর, কিন্তু এগুলোর চোখ ব্লাড লাইন অনেক ভালো দর্শক। এই যে নটটা দেখেন বড় সাইজের একটা কবুতর দর্শক, পাখার ফেদার সবকিছু পারফেক্ট আছে দেখেন দর্শক কবুতরটা দেখেন, এটা নটটা দর্শক, ডাউন শেপের কবুতর ফুল, এবং এই চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন আপনারা খুব সুন্দর কবুতর, লাল গিয়ারের একটা জোড়া। এবং এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু একদম কড়া লাল গিয়ার দর্শক, এই যে দেখেন চোখ আইসেনটা দেখেন মাশাআল্লাহ।
তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই লাল গিয়ারের জোড়াটা নিতে পারবেন, বড় সাইজের। এটা দাম পড়বে আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক, একদম 1000, কেউ দামাদামি করবেন না, মাত্র 1000 টাকা। এই দেখেন একটা হাই কোয়ালিটির নর কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কবুতরটা বড় শেপের কবুতর, বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক কবুতরটার লাল গিয়ারের, আপনারা দেখে বুঝতে পারছেন দর্শক কবুতর একটা ভালো ব্লাড লাইনের কবুতর, সারাসারির জন্য কবুতর অনেক ভালো হবে দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক। যাদের মাদি আছে তারা নিতে পারেন নটটা। সবুজ গলা, বাঘা, যে কোনো মাদির লাগে পেয়ার দিলে দর্শক অনেক ভালো বাচ্চা আসবে, জিরে গলা, আর্মি, যে কোনো মাদির লগে। এই দেখেন নটটা দর্শক পড়বে মাত্র আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক, একদম 700, কেউ দামাদামি করবেন না। খুবই চঞ্চল একটা কবুতর। এই দেখেন সিলভার মাদি কবুতর আছে মাত্র এক দশকের একটা সিলভার মাদি দর্শক। এটা আরো কালার আসবে, আরো অনেক সুন্দর হবে। লেজ বাজু কালো, এই যে আপনারাই দেখেন দর্শক, এই যে দেখেন লেজ বাজুগুলো কালো এবং লেজ সম্পূর্ণ কালো দর্শক। মাদির চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক, উঠতি লাইনের কবুতর। এই যে দেখেন সারা সারা উড়াউড়ি করতে পারবেন আপনার বাচ্চা দিয়ে, এবং কালারিং তো আছে। এই যে দেখেন কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিরা দেখেন, সিলভার মাদি কবুতরটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যার পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নেবেন। আজকের জন্য দর্শক মাত্র 800 টাকা দর্শক কবুতরটা। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। এই দেখেন আপনারা কবুতরটা অনেক চঞ্চল, এই দেখেন ময়লা হয়ে গেছে দর্শক, ডাউন শেপের কবুতর দর্শক। এবং এই যে আপনারা চোখটা দেখেন রোডের লাইনের কবুতর দর্শক। এই দেখেন পাটা করা বেগুনি কালার আছে দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা আরো বেশি সুন্দর দর্শক। এই দেখেন মাদির চোখটা দেখেন দর্শক আপনারা।
দর্শক এই পেয়ারটা দেখেন, খুবই চঞ্চল একটা পেয়ার। যদি কোনো ভাই বোনদের পছন্দ আপনারা নিতে পারবেন দর্শক, আজকের জন্য মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম এক রেট, মাত্র 1500 দর্শক। এই দেখেন, এটা মাদি দর্শক এবং এটা নর। দর্শক আর একটা অনেক সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন উঠতে লাইনে কবুতর, সারাসারি লাইনে কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো মূলত সিলভার ব্লাডের কবুতর দর্শক, ক্রুজের কারণে ময়লা হয়ে গেছে দর্শক। এই যে দেখেন পেয়ারটা সারা দেখেন আপনাদের, এই যে পেয়ারটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন পিছনের, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কাজ লাগিয়ে কবুতর। এই যেটা মাদি এবং এটা নর, এই যে দেখেন এগুলো রানিং উড়ানো কবুতর দর্শক। এই যে দেখেন বুকের রং দেওয়া আছে এখনো। আজকে ম্যাক্সিমাম দর্শক রানিং উড়ানো কবুতর, কিন্তু বর্ষাকাল যেহেতু দর্শক এবং ক্রুজের সময় এই কারণে একটু ময়লা দেখা গেছে। এই দেখেন খুবই চঞ্চল একটা পেয়ার, আমি একটু ধরে দেখাই দর্শক আপনাদের।